কখন টনসিল এডিনয়েড অপারেশন করবেন? সাধারণত ঘন ঘন ইনফেকশন হলে, টনসিলগুলো বড় হয়ে গেলে এবং এর জন্য সাফারিংস হলে, সেটা হলো একটা ব্রড সেন্সে। স্পেসিফিক যদি বলেন তাহলে প্রতি বছরে, গত বছরে যদি কোনো বাচ্চা সাতবার টনসিল ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে এবং স্কুল লস হয়েছে, অথবা এর পরবর্তী বছরে পাঁচবার এবং গত বছরে পূর্ববর্তী বছরে পাঁচবার এবং গত বছরে পাঁচবার, মোট দশ বার একই ঘটনা হয়েছে, অথবা এর পরবর্তী তিন বছর তিনবার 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 করে নয়বার টনসিল ইনফেকশন হয়েছে, স্কুল ফেলিউর হয়েছে, কষ্ট হয়েছে এবং আপনার এই টনসিলগুলো বড় হয়ে গেছে, তাহলে পরে এটা একটা যুক্তিসঙ্গত কারণ যে এটা বোধহয় ফেলে দেওয়া যায়। প্যারাডাইস ক্রাইটেরিয়া বলে আসলে কেন টনসিল আপনি ফেলবেন না, তার পক্ষে যুক্তি হলো টনসিল, এডিনয়েড এবং প্যালাটিন জিহ্বায় যে কতগুলো লিম্ফয়েড টিস্যু আছে এগুলো কিন্তু প্রতিরোধ, মানুষের গলায়, বাচ্চাদের গলায় জীবাণু ঢোকার সময় যে একটা প্রতিরোধ ফেস করে, সেই প্রতিরোধটা লিম্ফয়েড টিস্যু, এইগুলি প্যালাটিন টনসিল কিংবা পুরো একটা গোল রিং, ওয়েল্ডার্স রিং, রিং ফর্মে দুপাশে দুটো, উপরে দুটো, এই চারটা টনসিল মিলে প্রতিরোধ গড়ে তোলে। সুতরাং এটা ইচ্ছা মতো যখন তখন ফেলে দেওয়া যায় না। তাই এটার একটা রোগ প্রতিরোধক শ্বাসনালীতে এবং অন্ত্রনালীতে এবং শরীরের অন্যান্য সিস্টেম। সুতরাং এগুলো ফেলার সময় চিন্তা করতে হবে যে আপনার যথাযথ কারণ রয়েছে কিনা। একটা হলো ঘন ঘন হওয়া, আরেকটা হলো যে টনসিলগুলো অনেক বড়, তার ঘুমোতে অসুবিধা হচ্ছে এবং দীর্ঘদিন এটার জন্য স্লিপ ডিসঅর্ডার ব্রিদিং হচ্ছে, এবং কখনো কখনো এইসব বাচ্চাগুলো হাইপারটেনশনের কারণে কিন্তু এটা হতে পারে। সুতরাং এইরকম সিচুয়েশনে আপনি এটা চিন্তা করতে পারেন তো এটাকে বাদ দেওয়ার জন্য। এবং অনেক সময় দেখতে দূর টনসিলগুলো দেখতে কেমন জানি সন্দেহজনকভাবে একটুখানি ম্যালিগন্যান্সির দিকে যাচ্ছে কিনা মনে হচ্ছে, তাহলে পরে এটাকে আপনি ফেলে দিলেন, বায়োপসি করলেন। অনেক জাপানিরা যেটা করে, আইজিএ নেফ্রোপ্যাথি নামে একটা অসুখ প্রিভেন্ট করার জন্য, না হওয়ার জন্য ওরা টনসিল ফেলে দেয়। পশ্চিমারা সেটা অ্যাগ্রি করে না এবং আরও দুটো অসুখ আছে বারবার টনসিল ইনফেকশনের পরে হয়, সেটা ওগুলো রিউম্যাটিক ফিভার এবং অ্যাকিউট পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস। এগুলো কিন্তু যে টনসিল ফেলে দিলে বেশি কম হয় সেরকম কোনো ডকুমেন্টেশন নেই। তাহলে পরে টনসিল ফেলে দেওয়ার ইন্ডিকেশনগুলি আপনাকে পুস্তকের ভাষায় এবং ইয়ের ভাষায়, যে সারা পৃথিবীতে বিজ্ঞানের ভাষায় যেভাবে হয় সেভাবে করা উচিত।